নমস্কার, আজকে আমরা শুনব শ্রী শ্রী মা সারদা মায়ের অমৃত কথা। শ্রী শ্রী মায়ের সন্ন্যাসী সন্তান এবং ভিন্ন গৃহী ভক্তের জপ ধ্যান সম্পর্কে বিভিন্ন প্রশ্নের উত্তর শ্রীমা কত সহজভাবে সরলভাবে দিয়েছেন, তাই আজকের ভিডিওতে বর্ণিত বিভিন্ন ঘটনার মাধ্যমে আমরা জানতে পারব। স্বামী ঈশানন্দ বললেন, মা কই, আমার তো জপ ধ্যানে তেমন মন বসছে না, জপ ধ্যান তেমন করতেও পারছি না। মা তখন গম্ভীর হয়ে বললেন, জপ ধ্যান লোকে করে কেন বলো দেখি? একটু পরে আবার বললেন, এইসব ছেলেদের চিঠিপত্র শুনে মন আবার চঞ্চল করছে, তো এমনি বসে জপ ধ্যানের চেয়ে ঢের বেশি হচ্ছে, মন খারাপ করনি। এমনকি বসে জপ ধ্যানের চেয়ে ঢের বেশি হচ্ছে, মন খারাপ করনি। সময়ে সব বুঝতে পারবে। ঠাকুর তোমাদের ইহকাল পরকাল সব দেখছেন। ভাবনা কি, আমার এই কাজগুলি তোমরা না হলে একদণ্ড চলে কই? মা সাধারণভাবে বলেছেন, বিনা সাধ্য বস্তু কভু না মেলে, চন্দন না ঘষলে কি গন্ধ বের হয়? বাবা মায়ের শেষ অসুখের শেষে শরীর খুব দুর্বল থাকায় মা আর বেশিক্ষণ বসে থাকতে পারতেন না এবং শুয়ে শুয়ে নিরন্তর জপ করতেন। মধ্যরাত্রেও সেবক দেখতেন, তিনি এক ডাকে সাড়া দিতেন। জিজ্ঞাসা করলে শ্রী মা বলতেন, কি করি বাবা, ছেলেরা ব্যাকুল হয়ে এসে ধীরে দীক্ষা নিয়ে যায়, কিন্তু কই কেউ নিয়মিত কেউ কোনো কিছুই করে না। না, তা যখন ভার নিয়েছি তখন তাদের আমাকে দেখতে হবে, তাই জপ করি আর ঠাকুরের কাছে তাদের জন্য প্রার্থনা করি, হে ঠাকুর, ওদের চৈতন্য দাও, মুক্তি দাও, এই সংসারে বড় দুঃখ কষ্ট, আর তাদের যেন আর তাদের না আসতে না হয়। বলতে বলতে মা অতি ধীরে ধীরে উঠে বসতেন আর বলতেন, এত আগ্রহ করে মন্ত্রটি তো নিয়ে গেল, কিন্তু কিছুই করে না কেন? এমন আর কি শক্ত, একটু অভ্যাস করে করতে থাকলে কেমন আনন্দ আসে, আনন্দ আসে। আহা যোগেন, মানে যোগেন মা আর আমরা বৃন্দাবনে গিয়ে কি আনন্দে কত জপ করতাম, চোখে মুখে মাছি বসে ঘা করে দিত।
কোনো হুঁশ হতো না। একবার মায়ের দীক্ষিত শ্যামাচরণ চক্রবর্তীকে দীক্ষান্তে মা দিনে দুইবার জপ করার নির্দেশ দিলে তিনি ত্রিসন্ধ্যা জপের প্রস্তাব করেন। তোমাদের চাকরি আছে, সংসার আছে, দুবেলায় জপই তোমাদের পক্ষে যথেষ্ট। রাস্তাঘাটে জপের কি হবে জিজ্ঞাসা করলে মা বলেন, স্মরণ করলেই হবে। মা অধিকারী যথেষ্ট অধিকারী ভেদে একই বিষয়ে বিভিন্ন জনকে বিভিন্ন বিধান দিতেন। একদিন এক ভক্ত কর্ম করার জন্য ব্যাকুলতা প্রকাশ করলে তাকে সেই বিষয়ে অনুকূল নির্দেশ দেন। আর ঠিক তারপরেই অন্য এক ভক্ত এসে মাকে বললেন, আর গুমুট খাটতে পারি না। মা সঙ্গে সঙ্গে বললেন, হ্যাঁ বাবা, তা বই কি ওইসবে কি আছে? ওইসব করে কি হবে? জপ ধ্যান করো, ঈশ্বরের ভক্তি হোক। এবং স্বামী তন্ময়ানন্দকে আশীর্বাদ করে মা বলছেন, খুব জপ করবে, যদি লাখ লাখ করতে পারো দেখবে আমি যা বলছি সব মিলে যাবে। রোজ এক অধ্যায় গীতা পড়বে, মনে মনে সংকল্প করে তার প্রীতির জন্য পড়ছি, মানে ঈশ্বরের প্রীতির জন্য পড়ছি। যেদিন সময় হবে না দু চার শ্লোক পড়ে নেবে, কোন একটা আসন ঠিক করে নেবে যাতে বেশিক্ষণ বুঝতে পারো। 2-3 ঘন্টা অভ্যাস করতে করতে হয়ে যাবে। যখন দেখবে পা ঝিনঝিন ঝিনঝিন করছে তখন পা বদলে নেবে, পরে আর কষ্ট হবে না। জপ কি ধ্যানের সঙ্গে করতে হবে না পরে করতে হবে? স্বামী তন্ময়ানন্দের এই জিজ্ঞাসার উত্তরে শ্রীমা বলেছেন, একসঙ্গে করতে পারলে করো, না হয় পরে করবে। ধ্যান সব পরপর করলে পরস্পর বিরোধী হবে না তো? তন্ময়ানন্দকে মাকে প্রশ্ন করলেন। মা হাসতে হাসতে বলে, খ্যাপা ছেলে, ওই দুই তো এক একজনের দুইরূপ বিরোধী হবে কেন? আশ্রিত ভক্ত লক্ষ্মীকান্ত দত্ত দীক্ষান্তে কতবার জপ করতে হবে জিজ্ঞাসা করলে মা বলেন, তোমরা সংসারী, তোমরা বেশি জপ করতে পারবে না, দ্বাদশবার জপ করলেই তোমাদের হয়ে যাবে। জনৈক বা ভালো বিধবা সন্তানকে শ্রীমায়ের আচরণ শিক্ষা এবং মা বলেছেন কারোর সঙ্গে মিশবে না, কারো জামাই বিষয় কুটুম আসুক তার কোনো কিছুতেই থাকবে না, আপনাতে আপনি থেকেও যেও না। মন কারো ঘরে ঠাকুর নারকেলের নাড়ু ভালোবাসতেন। দেশে রাসবিহারী মহারাজ বটফুলের বীজ মাকে দেখিয়ে তার ক্ষুদ্রত এবং পরিগণিতে তার মহিরুই রূপকথাই বলায়। মা বলেছেন, তবে তা হবে না, এই দেখো না ভগবানের নামের বীজ কতটুকু থেকেই এবং রূপ কথা বলাই যায় না, কতটুকু থেকেই কালে ভাব ভক্তি প্রেম এইসব কত কী হয়। শ্রীমায়ের জনৈক ভক্ত আঙুলে মন্ত্র জপ করার পদ্ধতি ভুলে গিয়ে মায়ের কাছ থেকে তা জেনে নেবার জন্য এক ভক্তকে অনুরোধ পত্র দেন। মা সেই কথা শুনে বলেছেন, ওতে আর কি এসে যায়, এরকম করলেই হয়। সকলে তো মন আনবার জন্য মায়ের মাতাজি ভক্ত নারায়ণ আয়াঙ্কার ঠাকুর অসুস্থ সন্তানের জন্য অনেক অর্থ ব্যয় করেছিলেন। সেই প্রসঙ্গকেও মায়ের কাছে তুলতে তিনি নিজের ঠাকুরের যন্ত্র বলাই ঠাকুর বলেছেন, যার ধন্য ধন্য আছে সেই মাপও মানে মেপে দেওয়ায়, আর যার নাই সেই জপও। একবার জনৈক স্ত্রী ভক্ত মায়ের কাছে মন্ত্র নিয়ে শ্বশুর বাড়ি চলে যায়। সেখানে কিছুদিন পরে তার মনে সংশয় হয় যে মন্ত্রটা নিয়েছে সেটা ঠিকমতো উচ্চারণ করতে পারছেন না। 3 বছর হলে আবার মায়ের সাক্ষাৎ হলে মাকে সে কথা বলতে মা তখন বলেন যে সে কতদিনের কথা বাঁচা, আবার কি আর মনে আছে? তুমি কিছু বলো না মা, মা একটু অপেক্ষা করো, ঠাকুরকে জিজ্ঞাসা করে আসি। একটু পরে ঠাকুর ঘর থেকে ফিরে এসে একটি মন্ত্র বলে। স্ত্রী ভক্তিতে জিজ্ঞাসা করে জানালেন সেটি তার মন্ত্র। তখন বললেন, তবে ওইটি জপ করো, ওতে কোনো ভুল নেই। স্বামী বিশেষানন্দ একদিন মাকে বললেন, এত ভক্তের প্রত্যেকের ব্যক্তিগত মঙ্গল চিন্তা করার যখন মায়ের পক্ষে সম্ভব হচ্ছে না, তখন দীক্ষিত ভক্তের সংখ্যা কমালেই হয়। মা তাতে তখন বলেন, তো তার ঠাকুর তো আমাকে নিষেধ করেননি, তিনি আমাকে এত সব বুঝিয়েছেন, আর তাহলে এটা কিছু বলতেন না। আমি ঠাকুরের উপরে ভার দিই, আর তার কাছে রোজ বলি যে যেখানে আছো দেখো, আর জানো এসব ঠাকুরের দেওয়া মন্ত্র তিনি আমাকে দিয়েছিলেন, সিদ্ধমন্ত্র। রাজেন মহারাজ মাকে বললেন, মা পূর্বে কেমন জপ ধ্যানে মন বসত, কিন্তু এখন নানা কাজে চঞ্চলতা থাকায় তেমন স্থিরভাবে বসে না, জপ ধ্যানও তেমন করতে পারছি না। মা স্থিরভাবে সব কথা শুনে বললেন, বাবা, প্রথমে একটু আস্বাদ না পেলে কি অবলম্বন করে সমস্ত জীবন কাটাবে? তাই ঠাকুর একটু মৌতাক দিয়ে তার কাজগুলি সমাধান করে নিচ্ছেন এবং তোমাদের দ্বারা তার প্রয়োজন মতো তার কাজগুলো করিয়ে নিয়ে পরে আরও কত উচ্চ ভাব অনুভব করাবেন, আনন্দ পাবে। ভাবনা কি, এখন তার কিছু কাজ করো, পরে আবার সব হবে। ঠাকুর আছেন, তাকে ভুলো না, তাকে মনে করে যেমন যেমন আসবে কর্তব্যগুলো করে যাবে। এক সন্তানকে মা বলেছিলেন, ঠাকুরকে ডাকলে ও সাধন ভজন করলে সব হবে। সন্তান সংশয় প্রকাশ করলে মা বলেন, জপ ধ্যান না করলে কি হয়, যে করতে হয়। শৈলেন্দ্র মজুমদারের হাতে বাঁধ থাকায় তার দীক্ষার পরে মা বললেন, তোমার তো বাবা করো জপ হবে না, 25টা রুদ্রাক্ষ নিয়ে মালা করে নিও, দিনে সেই মালা একবার করে জপ করবে, ঠাকুরকে ভক্তি করবে। কোনো সন্ন্যাসী দর্শন হয় না বলে আক্ষেপ করলে মা তাকে জপ বাড়িয়ে দিতে বললেন। যোগিনও মাও বললেন, হ্যাঁ, নাম ব্রহ্ম, তখন সন্ন্যাসী কত সংখ্যা জপ করলে একাগ্রতা আসবে? জিজ্ঞাসা করায় মা বললেন, রোজ 10,000 বা 20,000 যা পারো। জনৈক ভক্ত মাকে বললেন, তিনি জপের সংখ্যা ঠিক রাখতে পারেন না, হাত চলে তো মুখ চলে না, হাত মুখ চলে তো মন স্থির হয় না। মা উত্তর দিলে, এরপর দেখবে হাত জিভ চলবে না, শুধু সরলা দেবীর মন স্থির হয় না। উত্তর দিলে, এরপর দেখবে হাত জিভ চলবে না, শুধু মন সরলা দেবী। মায়ের কাছ থেকে কিভাবে জপ করতে হয় জানতে চাইলে মা বলেন, যেমনভাবে করবেন তেমনিভাবেই হবে। ঠাকুরকে সর্বদা আপনার ভাববে। ভক্ত প্রশ্ন করেন যে আমাদের জপ ধ্যান কি পদ্ধতি হবে? মা উত্তর দেন, যেমন ইচ্ছা হয় ঠাকুরকে একটু মন মনে করে রেখে করবে, তাতেই সব মিলবে। তোমার ভাবনা কিসের? গোপাল কিঙ্কর সেনকে মন্ত্র দিয়ে মা বললেন, এতদিন মানুষ ছিলি, এখন মানুষ হলি, তুই ডাকিস তাকে বেশি করে জপ কর নাই কর। মাকে জিজ্ঞাসা করা হলো, ধ্যান ট্যান তো কিছুই হয় না। মা উত্তর দিলেই তা নাই বা হলো, ঠাকুরের ছবি দেখলেই হবে, স্মরণ মনন থাকলেই হবে, ছায়া কায়া এক। এবার সীমা সংসারের মায়া নিয়ে কিছু ঘটনার কথা বললেন। একবার জয়রাম বাটিতে কালিমা ও বরদা মামা নিজেদের মধ্যে জমির ভাগ নিয়ে বচসা করতে করতে হাতাহাতি হবার উপক্রম করলেন। মা দুজনের মধ্যেই দুজনকে থামাতে চেষ্টা করেন, তিনিও এই বচায় জমিয়ে পড়েন। তারপর সাধুরা এসে পড়লে দুই ভাই যে যার ঘরে গেল। মা নিজের বারান্দায় বসে হঠাৎ হাসতে হাসতে বললেন, মহামায়ার কি মায়া গো, অনন্ত পৃথিবীটা পড়ে রয়েছে, এসবও পড়ে থাকবে, তার জীব এইটুকুই বুঝতে পারে না। বলতে বলতে মায়ের হাসি আর থামে না। আরামবাগের ডাক্তার প্রভাকর মুখোপাধ্যায়ের মায়ের কাছ থেকে সংসার করার যাতনা সম্পর্কে দুঃখ প্রকাশ করায় সেই কথা সমর্থন করে বলেছেন, ঠিক কথা বাবা, সংসারে কোনো শান্তি নেই, ঠাকুর আছেন, রক্ষা করবেন তোমাদের। কিন্তু বাবা সংসার করা আর আত্মীয় স্বজন নিয়ে সংসারে থাকা মহাপাপ। রাধুটার বিয়ে দিয়ে মহা অন্যায় করেছি, এখন ভুগছি। জনৈক স্ত্রী ভক্ত এবার একটি ছেলেকে মানুষ করতে চাইলে মা রাধুর জন্য নিজের অবস্থা দেখিয়ে বলেছিলেন, অমন কাজ করো না, যার ওপর যেমন কর্তব্য করে যাবে, কিন্তু ভালো এক ভগবানের ছাড়া আর কাউকে বেশি ভালোবাসলে অনেক দুঃখ পেতে হয়। দেখো না আমি রাধুকে দিয়ে মায়ায় কত ভুগছি। এবং রামবাবুর একমাত্র পুত্রের মৃত্যু প্রসঙ্গে মা রাসবিহারী মহারাজকে বলেছেন, পেটের ছেলে রক্ত মাংসের শরীর থেকেই বেরোয়, তাই এত মায়া, মাগুলোর যত কষ্ট, মায়া কি করে যাবে? মা বলেছিলেন কাশীতে কীট পতঙ্গ চৈতন্যময় এবং তাই সেখানে মরলে তাদেরও মুক্তি হবে। তখন হাতে বসা একটি মাছিকে দেখিয়ে রাসবিহারী মহারাজ মাকে জিজ্ঞাসা করেন, মা ওই মাছিটারও কি মুক্তি হবে? মা বলেছেন, হ্যাঁ, ওই মাছিটারও মুক্তি হবে। এখানে সব চৈতন্যময় জীব। ভূদেব দুটো পায়রা নিতে চেয়েছেন এবং উপরে সিঁড়ির কোথাও বাচ্চা হয়েছিল। আমি বললাম, ওরে না না, এরা কাশীবাসী, এদের নিতে নেই। বাঙাল দেশের ছেলে মেয়ে সব দেখো গেল টেলায়, এদের কি মায়া নেই? কাশীবাসী বাঙালদের লোক ও নিষ্ঠার প্রশংসা করায় রাসবিহারী মহারাজ এবং কৌতুক করে বললেন, দেখলে বাঙালের কেমন জ্ঞান। মা তাতে বললেন, হ্যাঁ, ওই দেশের মানে মায়ের দেশের মানুষগুলির জ্ঞান নেই। এই তাজপুরের অর্থাৎ রাধুর শ্বশুরবাড়ির ওদের তো এখানে বাড়ি রয়েছে, তবুও কাশীবাসীর নামে ভয় পায়, মনে করে বাড়ি থাকলে যেন মরবে না তো, মরণ তো সঙ্গে সঙ্গেই আছে। পাগলি মামের জ্বালাতন, কর্মফল ইত্যাদি প্রসঙ্গে মা বলেছেন, আমি তো জন্ম অবধি কোনো পাপ করেছি বলে মনে করতে পারছি না। 5 বছরের সময় তাকে ছুঁয়েছি, আমি না হয় তখন বুঝি না, তিনিও তো ছুঁয়েছেন। আমার কেন এত জ্বালা তাকে ছুঁয়ে অন্য সকলে মায়ামুক্ত হচ্ছে, আর আমারই কি এত মায়া যে আমার যে মন রাত দিন উঁচুতে উঠে থাকতে চায়, জোর করে আমি তা নিচে নামিয়ে রাখি দয়ায় এদের জন্য, আর এরা আমায় এত জ্বালাতন করে। স্বামী বিশ্বেরানন্দ শ্রীমায়ের রাধুর জন্য অত ব্যাকুলতার কারণ জিজ্ঞাসা করলে মা সচরাচর বলতেন, কি করব বাবা, আমার মেয়ে মানুষ, আমাদের এই রকমই। কিন্তু ওই রকম কথায় একেবারে উত্তেজিত হয়ে তুমি এসব কি বুঝবে? যখন বিদ্যুৎ চমকায় তখন সারা শীত চমকায়, কিন্তু খড়খড়িতে কিছু হয় না। যাদের ঈশ্বর চিন্তা করে মন শুদ্ধ হয়ে যায়, তখন সেই জিনিসটা ধরে, তাতে 16 আনা মন দেয়। তুমি আমার মতন একটি খুঁজে বার করো দেখি। প্রমীলাবালা বসু নামে জনৈক স্ত্রী ভক্ত।